এখানে আমার সাথে একজন খালাকে আপনার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, মাদেরকে নিয়ে কথা বললে অনেক কষ্ট লাগে। যখন মা বাবা নিয়ে কথা বলি, মা বাবা যখন অসহায় দেখি তখন সত্যি নিজের চোখের পানি ধরে রাখতে পারি না। একটা মা কতটা কষ্ট করে সন্তানের জন্য, একজন বাবা কতটা কষ্ট করে তার সন্তানের জন্য। আর সেই বাবা মা যখন বৃদ্ধ হয় তখন তাদের কাছে খেলনা হয়ে যায়। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখতে পেরেছেন, ভিডিও শুরুতে একজন বৃদ্ধ মাকে দেখতে পেরেছেন। সেই মা সে অসুস্থ, তার দুটি সন্তান রয়েছে। একটি সন্তান তাকে প্রবাসে, আরেকটি সন্তান তাকে বাংলাদেশে। বাংলাদেশে থেকে সে তার স্ত্রী নিয়ে তার শ্বশুরবাড়িতে ঘর সংসার করতেছে। আর প্রবাসে যে আছে সেও তো প্রবাসে আছে। তাদের যে একটা মা আছে সেটা হয়তো তাদের মনে নেই। যদি মনে থাকতো তাহলে হয়তো তারা সেই মায়ের প্রতি খেয়াল রাখতো, মাকে খুঁজতো, মাকে বুঝতো যে মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কি না খাচ্ছে, সব কিছু খেয়াল খবর রাখতো। কিন্তু না, তাদের কিছু যায় আসে না। তো কতটুকু ভালোবাসা আছে তাদের মায়ের প্রতি, এই মায়ের মুখ থেকে কথাগুলো আমরা একটু শুনে আসি। দর্শক শ্রোতা, এই মাটা অসুস্থ, ঠিক আছে, সে অসুস্থ, তার চিকিৎসা করার জন্য তার হাতে টাকা পয়সা নেই। একজন প্রবাসীর মা কিভাবে মানুষের কাছে ভিক্ষা করতে যায়? আপনার প্রবাসে কেন গিয়েছেন? মা মায়ের জন্য, বাপ মার জন্য আজকে আপনি প্রবাস পর্যন্ত যেতে পেরেছেন, আর সেই মা আজকে ভিক্ষা করছে, আপনি তার খবর নিচ্ছেন না। কীরকম সন্তান আপনি? তো দর্শক শ্রোতা, সেই মাটা এখন মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে তার চিকিৎসার জন্য। আমার কথা হচ্ছে, দুইটা কুলাঙ্গার সন্তান রেখেও এই মার কেন আজকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হচ্ছে? এই মার তার হাজব্যান্ড নেই, মারা গেছে, এখন তাকে দেখার মতো কেউ নেই। সে যদি ভিক্ষা করে কিছু পায় তাই খেতে পারে, না হয় না। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা আগে ভিডিওটা দেখে আসুন, আর এসব কুলাঙ্গার সন্তানদেরকে কি করা উচিত, কি বলা উচিত আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললে নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দীক্ষার জানাই এসব কুলাঙ্গার সন্তানদের, যারা মা বাবার খেয়াল রাখে না, যারা মা বাবাকে কেয়ার করে না, যারা যাদের তাদের সন্তান রেখেও মা বাবা অন্যের কাছে হাত পাতে শুধু দুমুঠো খাবারের জন্য, একটু চিকিৎসার জন্য, ঠিক টাকা দিয়ে কী হবে? একদিন এরাও কিন্তু এরকম শাস্তি ভোগ করতে হবে, যে যে যেমন করবে সে সেমন পাবে।
উনি হচ্ছে।